আপনার হুজুরও বেদাতি, আপনিও বেদাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মালা মুহদাসান, কেউ যদি বিদআতকে আশ্রয় দেয়, লা ইউকবাল আনহু আদল সাদ, তার ফরজ ইবাদত কবুল হবে না, তার নফল ইবাদত কবুল হবে না, ও হলো বেদাতি, কোন ইবাদত কবুল হবে না। হাদিস বুখারী মুসলিম। মুখ খোলার আগে আগে দেখতে হবে আমার কথা রাসূলের সাথে মিল খায় কিনা।
এই বেদাত করে যদি কেউ মারা যায়, তাকে কয়েকটা কথা মনে রাখতে হবে। এক, এর কোনো সৎ আমল আল্লাহর দরবারে কবুল হবে না। দুই, এই যদি তওবা করে তার তওবা কবুল হবে না। তিন, এই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে রাসূলকে ইমাম হিসাবে পাবে না। আমাদের ইমাম কে বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন। জং ধরে গেছে তাই না ভিতরে? আমাদের ইমাম কে আবার বলেন? যদি রাসূলকে না মানে, বেদাত করে যদি মারা যায়, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহর নবীকে ইমাম হিসাবে সে পাবে না। তিন, ওই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাউসারের পানি পান করতে পারবে না। চার, ওই ব্যক্তি আল্লাহর নবীর সুপারিশ পাবে না। পাঁচ, ওই ব্যক্তি আল্লাহর নবীর সাথে জান্নাতে যেতে পারবে না। এটা হলো বেদাতের ফলাফল, বেদাতের ফজিলত। বুঝতেছেন এবার? এ হলো কি বেদাতের ফজিলত, ফাজাইলুল বিদআ, এটা বেদাতের ফজিলত। আল্লাহ নবী বলে গেছেন, আর তারগীব আর তারহিব 54 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাজাবা তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদা বিদআতা। বেদাতি ব্যক্তির তওবাকে আল্লাহ আটকে রাখেন যতক্ষণ পর্যন্ত তওবা বেদাত না ছাড়বে, আটকে রাখবেন, ওরকম কবুলই হবে না। আর বেদাতি তওবা করবে কোনোদিন? বেদাতির সবচেয়ে বড় স্বভাব হলো বেদাত করে ও তৃপ্তি পায়, ওকে গুনার কাজ মনেই করে না। চোর চুরি করে, জেনাকারী জেনা করে, মানে মদখোর মদ খায়, মানুষ হত্যাকারী মানুষকে হত্যা করে, কিন্তু পাপ মনে করে করে। এই জন্য ইবলিসের কাছে সবচেয়ে প্রিয় জিনিস হলো বেদাত। এ তওবা করবে না।
বেদাত আজকে আমি এক কথায় বোঝাচ্ছি, বেদাত কাকে বলে? প্রতিটি বেদাত হচ্ছে গোমরাহি, আর প্রত্যেকটা গোমরাহি জাহান্নামে যাবে। কান লাগান। করলো বেদাতিন দলালা দিয়েছেন হাদিসের ভাষা এটা। প্রত্যেকটা বেদাত গোমরাহি, অন্ধকার, আর প্রতিটি গোমরাহি যাবে জাহান্নামে।
মুসলিম শরীফের 400 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে কাউসার আমাকে দান করা হলো, এই কাউসারটা মূলত কি? এই কাউসারের একটা ব্যাখ্যা এই হাদিসের মধ্যে করা হয়েছে। এটার মধ্যে আল্লাহ রাসূল বলেন যে হুয়া হাউজুন ফি হুয়া হাউজুন ফিল জান্নাহ, যে হাউস বা এই যে কাউসার, এটা হচ্ছে একটা হাউস, এটা কোথায় আছে? এটা আছে জান্নাতের মধ্যে। এরপরে বললেন তারিদু আলাই উম্মতি, তারিদু আলাইহি উম্মতি, আমার উম্মত এই হাউজে কাউসার থেকে পানি পান করবে। এরপরে আল্লাহ রসুল হাদিসের অপর অংশ বলেন যে এক ধরনের উম্মত, আমার এক ধরনের উম্মতকে এখান থেকে বিতাড়িত করা হবে। ইউখতালাজুল রজুলু মিনহু, আর এক হাদিসের মধ্যে আসছে ইখতালাদুর আবদু মিনহুম, যা আল্লাহ রসুল বললেন আমাকে যে হাউজে কাউসার দান করা হয়েছে, এই হাউসটা বা এই কাউসারটা মূলত আছে কোথায়? জান্নাতের মধ্যে। তবে আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মতকে সেখান থেকে কি করবে? বিতাড়িত করা হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোন শ্রেণীর লোকদেরকে বিতাড়িত করা হবে, এটার ব্যাখ্যায় তিনি বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মত আমার দ্বীনের বিষয়ে বিদআত করবে, এই সমস্ত বিদআতকারী ব্যক্তিদেরকে হাউজ কাউসারের পানি থেকে, হাউজ কাউসারের পানি পান করা থেকে তাদেরকে বিতাড়িত করা হবে। এখন এই জায়গাটাতে এসে আমাদের একটু বুঝতে হবে যে বিদআত জিনিসটা কি। বিদআতের একটা সার সংক্ষেপ কথা হচ্ছে এমন যে বিদআত হচ্ছে ইবাদতের মধ্যে এমন কিছু আবিষ্কার করা যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও ছিল না, আল্লাহ রসুল করে নাই, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম করেন নাই, তাবেঈদের মধ্যে করেননি। তিনটা যুগের কথা উল্লেখ আছে, খয়রুল কুরুনি উম্মতি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। হাদিসের মধ্যে এই তিন শ্রেণীর আমলের, তিন শ্রেণীর লোকদের আমলের কথার কথা বলা আছে যে এই তিন শ্রেণীর লোকদের তোমরা অনুসরণ করবে। এক নম্বর আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামের, এরপরে তাবেঈনদের, তাবে তাবেঈনদের, এই তিন শ্রেণীর লোকদের আমলকে অনুসরণ করার কথা বলা হয়েছে। এখন এই রবিউল আউয়াল মাস আসলে কিছু কিছু ব্যক্তিদেরকে দেখা যায় আল্লাহর রাসূলের নামে কেক কাটে, আছে না? কি বলেন, দেখেন না আপনারা? হ্যাঁ, আল্লাহ রাসূলের নামে কেক কাটে, বলে হ্যাপি বার্থডে মুহাম্মদুর রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ বলেন, বলেন সবাই একটু জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। এটা একেবারে সরাসরি বিদাত। এটা কি? সরাসরি বিদাত। আল্লাহ রসুলের এই জন্ম উপলক্ষে আল্লাহ রসুলের আমল সংক্রান্ত আলোচনা গত জুমায় করেছিলাম। আল্লাহ রসুল কি কি আমল করতেন? রোজা রাখতেন। একটা হাদিসের মধ্যে বললাম না যে আল্লাহ রসুল কি করতেন? সোমবার দিন রোজা রাখতেন। কেন? হাদিসের মধ্যে উল্লেখ আছে, আল্লাহ রসুল নিজেই বলেছেন যে এই সোমবার দিন আমার কি হয়েছে? জন্ম হয়েছে, এই জন্য শুকরিয়া দান আমি রোজা রাখি। সোমবার দিন আমাকে নবুয়ত দান করা হয়েছে, এই জন্য শুকরিয়া দান আমি কি করি? রোজা রাখি। আবার এই সোমবার দিনই কোরআন নাজিল করা হয়েছে, এই জন্য শুকরিয়া দান আমি রোজা রাখি। তাহলে আল্লাহ রসুলের আমল হচ্ছে কি জন্মদিন উপলক্ষে বা জন্মকে কেন্দ্র করে আল্লাহ রসুলের আমল হচ্ছে কি রোজা রাখা। আর আমরা যদি র্যালি বের করি, এই আমলের সাথে আল্লাহ রসুলের আমল মিলবে? এটাই বিদাত।
আমরা যদি কেক কাটি আল্লাহ রসুলের আমলের সাথে মিলবে, এটাই বিদাত। আমরা যদি খিচুড়ি আর বিরিয়ানি খাওয়ার মানে একটা আয়োজন শুরু করি, আল্লাহ রসুলের আমলের সাথে মিলবে, এটাই বিদাত। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভালোভাবে বলেছেন, বুখারীর মধ্যে 6543 এবং 44 অথবা 83 বা 84 নম্বর হাদিসটা, এটার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন যে কিয়ামতের ময়দানে আমার এক উম্মত হাউজে কাউসারের নিকট আসবে, হাউজে কাউসারের নিকট আসবে, তো আমি আমার এই উম্মতদেরকে দেখে চিনব যে এরা আমার উম্মত, এবং তারাও আমাকে দেখে চিনবে, হ্যাঁ, তারা আমি যে তাদের নবী এটাও তারা দেখে চিনবে, এবং আমিও তাদেরকে দেখে চিনব যে তারা আমার কি উম্মত। তো তখন যখনই তারা হাউজে কাউসারের কাছাকাছি চলে আসবে, তখন ফেরেশতাগণ একটা পর্দা তাদের মাঝখানে দাঁড় করাবেন। তো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে ইয়া আল্লাহ, এ তো আমার উম্মত, আমি তো একে হাউজে কাউসারের পানি পান করাতে চাই। তখন আল্লাহ তাআলা বলবেন, হে নবী, আপনি জানেন না আপনার ইন্তেকালের পরে আপনার রেখে আসা দিনের মধ্যে তারা কি পরিমাণের বিদআত সৃষ্টি করেছে। এজন্য যতগুলো আমল আছে সমস্ত আমলের মধ্যে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, আমার আমলটা যেন কি না হয়, বিদআত না হয়ে যায়। এজন্য রবিউল আউয়াল মাসের শেষের জুমা আজকে, শেষ জুমা আজকে, আমি আপনাদের কাছে একটা আহ্বান জানাতে চাই যে আগামী বছরও রবিউল আউয়াল মাস আসবে। এই আগামী বছরে রবিউল আউয়াল মাস আসার শুরুতেই, রবিউল মাস আসার আগ থেকেই আমরা সতর্ক হব, যেন আমাদের দ্বারা, আমার দ্বারা, আপনার দ্বারা কোনো বিদআতমূলক কোনো কাজ যেন আমার দ্বারা, আপনার দ্বারা প্রকাশ না পায়।